বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনারা কি কখনো বটির মধ্যে লবণের ব্যবহার করে দেখেছেন বা ভিমবার সাবানের ব্যবহার করে দেখেছেন? চাল ভালো রাখার জন্য আপনারা কোন টিপসটা ফলো করেন? কাঁচের জারের মধ্যে আপনাদের যদি প্যাচটা কেটে যায় কিভাবে ব্যবহার করবেন? শশা অনেক দিন বাড়িতে রাখলে হলদে ভাব হয়ে যায়, কিভাবে রাখলে হলদে ভাব হবে না? তাছাড়াও আপনাদের কাছে শেয়ার করব আরও বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা।
আমি এখানে নিয়েছি একটা বাচ্চাদের জিন্স প্যান্ট। আমরা যখন বাচ্চাদের কোনো জামা কাপড় কিনি, দেখবেন একটা বড় সাইজের কিন্তু কিনে থাকি, যাতে করে আরও বেশ কিছুদিন ওরা পরতে পারে। কেন কি বাচ্চাদের জামা কাপড় দেখা যায় কিছুদিনের মধ্যেই ছোট হয়ে যায়। তবে যে প্যান্টগুলো থাকে আমরা যখন একটু বড় সাইজের কিনি, দেখবেন পরবর্তী সময় হয়তো এই প্যান্টটা ঠিকই পরা যায়, কিন্তু যখন কেনা হয় সেই সময় যদি প্যান্টটা পরাতে যায় তখন অনেকটাই ঢিলে হয়, বেল্ট দিলেও কিন্তু সেটা পরানো যায় না ঠিকভাবে। তো আপনারা যে বেল্টের আগের ঘরটা থাকে তার মধ্যে প্রথমে বোতামটাকে পরিয়ে তারপর যদি বোতামটাকে এইভাবে লাগিয়ে নেন তাহলে দেখবেন যতটা ঢিলে হচ্ছিল ততটাও ঢিলে কিন্তু আর হবে না। আর এইভাবে যদি পরানো হয় কোনোই সমস্যা হবে না, আপনারা পরিয়ে একবার দেখেও নিতে পারেন। তাছাড়া এইভাবে পরালে বেল্টেরও কিন্তু কোনো প্রয়োজন হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা কাঁচের জার। আমরা অনেকেই দেখবেন আচার, জ্যাম, জেলি, মধু এই ধরনের জিনিস নিয়ে আসি, তার সাথে এই জারগুলো পেয়ে থাকি। তবে এই জারগুলো আমরা প্রত্যেকেই পরিষ্কার করে ধুয়ে তারপর কোনো না কোনো জিনিসপত্র রেখে থাকি, কেন কি এই কাঁচের জারে কোনো জিনিস রাখলে অনেক দিন ভালো থাকে। তবে সমস্যাটা কি হয়, দেখা যায় কিছুদিনের মধ্যেই জারের যে ঢাকনাটা থাকে তার প্যাচটা কেটে যায়। এর ফলে যে জিনিসই রাখি না কেন বাইরের হাওয়া বাতাস চলে যায়, অনেক সময় পোকামাকড়ও ঢুকে যায়, যার কারণে জারটা বাতিল করে দিতে হয়। তো আপনারা এই ধরনের সমস্যা হলে দুটো রাবার ব্যান্ড এইভাবে করে জারের মধ্যে পরিয়ে দেবেন। তো কতটা ঢিলে হচ্ছে সেই অনুযায়ী কিন্তু দিতে হবে। আমি দুটো রাবার ব্যান্ড দিয়েছি। তারপর ঢাকনাটাকে যদি এইভাবে লাগিয়ে দেন দেখবেন সুন্দরভাবে আটকে যাবে, আর কোনোভাবেই কিন্তু এটা খুলবে না।
হয়ে যাবে, বাইরের হাওয়া বাতাসও ভেতরে যাবে না, কোনো পোকামাকড়ও ঢুকতে পারবে না। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা কিচেন টাওয়াল। আমরা প্রত্যেকেই কিচেনের মধ্যে কোনো না কোনো টাওয়ালের ব্যবহার করে থাকি। তবে সমস্যাটা কি হয়, কাজের তাড়াহুড়োতে বা ভুলবশত অনেক সময় টাওয়ালটা এখান সেখান রেখে দিই, যখন প্রয়োজন হয় আমরা হাতের কাছে খুঁজে পাই না, যার কারণে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তো আপনারা কি করবেন, কিচেন টাওয়ালটাকে প্রথমে ডবল করে নেবেন। ডবল করার পর আমি ছোট্ট করে এইভাবে মুড়িয়ে নিয়েছি। এবার টাওয়ালের একটা সাইডে আপনারা একটা চুড়ি নিয়ে নেবেন, ছোট বা বড় যে কোনো চুড়ি নেবেন। তারপর এইভাবে করে চুড়িটার মধ্যে টাওয়ালটাকে পরিয়ে দেবেন। চুড়িটা আপনারা মাঝখানে নিয়ে আসবেন। কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। তো টাওয়ালটাকে সমানও করে নিয়েছি। এবার কোনোভাবে টাওয়ালটা যাতে চুড়িটা থেকে খুলে বেরিয়ে না যায়, সেক্ষেত্রে আপনারা কি করবেন, একটা রাবার ব্যান্ড নিয়ে নেবেন। রাবার ব্যান্ডটাকে এইভাবে পরিয়ে দেবেন। এবার এটা যাতে দেখতে আরও বেশি সুন্দর লাগে, আমি এখানে একটা কানের দুল নিয়েছি, এইভাবে পরিয়ে দিলাম, তারপর প্যাচটাকেও লাগিয়ে দিলাম। তো এইভাবে করে আপনারা কিচেনের মধ্যে, কিচেনের দরজার মধ্যে যেখানে তাওয়ালের প্রয়োজন হবে আপনারা কিন্তু এভাবে যদি হ্যাং করে রাখতে পারেন, দেখতেও সুন্দর লাগবে, যখন প্রয়োজন হবে খুঁজেও পেয়ে যাবেন সহজে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা চাল। চাল আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি নিয়ে আসা হয়ে থাকে, তবে অনেক সময় দেখবেন কোনো কারণবশত আমরা যদি অনেক দিনের জন্য বাইরে চলে যাই আর সেই চাল যদি পরবর্তী সময় এসে রান্না করার জন্য ব্যবহার করতে যাই, সেক্ষেত্রে দেখা যায় চালের মধ্যে পোকা ধরে যায়, সাদা হয়ে যায়, যার কারণে সেই চাল নষ্ট হয়ে যায়। তবে যখনই আপনারা চাল বাড়িতে রাখবেন অনেক দিনের জন্য, সেক্ষেত্রে আপনারা কিভাবে রাখবেন, এখানে একটা হিঙের কৌটো নিয়েছি। আপনারা চাইলে খালি হিঙের কৌটোরও ব্যবহার করতে পারেন। কিছুটা হিং রয়েছে, হিংটার মধ্যে হাওয়া লাগার কারণে এটা বসে গেছে, তো আমি এইভাবে কৌটোটা রেখে দিলাম। ঢাকনাটা খুলে রাখতে হবে। তারপর এইভাবে করে যেখানেই চাল রাখবেন তার ঢাকনাটা আটকে দেবেন। এতে কি হবে, চালের মধ্যে একটা হিঙের গন্ধ চলে আসবে, যার কারণে চালের মধ্যে কোনোভাবেই পোকা ধরবে না। এই চাল আপনারা যতদিনই বাড়িতে রাখুন না কেন, এইভাবে করে চাল রাখলে আপনারা কিন্তু অনেক দিন রেখেও খেতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। শাড়ির ব্যবহার আমরা প্রত্যেকটা মহিলারাই কম বেশি পরে থাকি, তবে সমস্যা কি হয়, যখন আমরা শাড়ি পরি বা সালোয়ার কামিজ পরি, দেখবেন শাড়ির কুচির মধ্যে হোক কি পিনাপের মধ্যে সেফটি পিন আটকায়, বা সালোয়ার কামিজেও অনেক সময় ওড়নার সাথে সেফটি পিন দিয়ে আটকে দিই। সমস্যাটা কি হয়, কোনোভাবে যদি সেফটি পিনটা একটু টানা যায়, সেক্ষেত্রে জামা কাপড়ের মধ্যে এমনভাবে আটকে যায় সহজে খুলতে পারি না। তাছাড়া অনেক সময় জামা কাপড়ের মধ্যে দেখা যায় বড় একটা ছিদ্রও হয়ে যায়। তো যখনই আপনারা সেফটি পিন কোনো জামা কাপড়ের মধ্যে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, এখানে আমি নিয়েছি একটা মশলার প্যাকেট। আপনারা যে কোনো প্যাকেটের এখানে ব্যবহার করতে পারেন। কাঁচির সাহায্যে একটু আমি ছোট্ট টুকরো করে কেটে নিচ্ছি। এবার এই টুকরোটাকে কি করবেন, সেফটি পিনের মধ্যে প্রথমে এইভাবে করে পরিয়ে দেবেন। এইভাবে যদি আপনারা সেফটি পিনটা জামা কাপড়ের মধ্যে ব্যবহার করেন, তাহলে কিন্তু কোনো দিনই দেখবেন আপনাদের জামা কাপড়ের মধ্যে সেফটি পিনটা আটকে যাবে না, কেন কি যে প্লাস্টিকটা দিয়েছেন তার মধ্যেই আটকে থাকবে। তাছাড়াও আমরা যখনই কোনো জামা কাপড়ের মধ্যে সেফটি পিনের ব্যবহার করি, কেউই কিন্তু ওপরের সাইডে ব্যবহার করি না, প্রত্যেকেই তলার সাইডে ব্যবহার করি, যার কারণে প্লাস্টিকটা দেখানোরও কিন্তু কোনো সম্ভাবনা থাকবে না। আশা করছি এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে নর্মাল জল, আর দিয়ে দিচ্ছি কিছুটা লবণ, আর দিয়েছি কিছুটা হলুদ গুঁড়ো।
তারপর দুটো উপকরণকে খুব ভালোভাবে জলের সাথে মিশিয়ে দেব। এবার এই যে একটা লবণ গোলা জল তৈরি হলো, সেটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি শশা। শশা আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি নিয়ে আসা হয়ে থাকে, তবে অনেক সময় দেখবেন যদি বেশি পরিমাণে শশা নিয়ে আসা হয়, দেখা যায় 2 থেকে 3 দিন বাড়িতে থাকলেই একটা হলদে ভাব চলে আসে, যার কারণে খেতে কিন্তু একদমই ভালো লাগে না, সতেজ ভাবটা কিন্তু চলে যায়। যখনই শশা অনেকটা পরিমাণে নিয়ে আসবেন, এভাবে লবণ গোলা জল বানিয়ে নেবেন, তার মধ্যে ডিপ করে রেখে দেবেন আপনারা 15 থেকে 20 মিনিটের জন্য। আমি 15 মিনিট মতো রেখেছিলাম। এবার এখান থেকে শশাগুলো তুলে নিচ্ছি। এইভাবে আপনারা শশাটা যদি রাখতে পারেন তাহলে কি হবে, শশার মধ্যে দেখবেন একটা হলুদ লবণের আস্তরণ হয়ে যাবে, যার কারণে শশার মধ্যে যে একটা সহজে হলদে ভাব চলে আসে সেটা কিন্তু হবে না। এইভাবে আপনারা তুলে নেওয়ার পর একটা শুকনো কাপড় দিয়ে মুছে রেখে দেবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বটি। বটির ব্যবহার আমরা অনেকেই কিন্তু সবজিপাতি কাটার জন্য, মাছ মাংস কাটার জন্য করে থাকি। সমস্যাটা কি হয়, রেগুলার সবজিপাতি কাটার কারণে সবজির রসকস লেগে যায়, যার কারণে দেখা যায় সহজে জং বা মরচে পড়ে যায়, বটির ধারটাও অনেকটাই কম হয়ে যায়। অনেকে আমরা বাজারে নিয়ে যাই, বটি ধার করিয়ে নিয়ে আসি, এতে করে অনেকগুলো টাকাও কিন্তু খরচ হয়ে যায়। কোনো রকমের টাকা খরচ ছাড়াই বাড়িতেই কিন্তু ছুরি বটি যে কোনো জিনিস ধার করে নিতে পারেন। কিছুটা লবণ বটির মধ্যে ছড়িয়ে দিয়েছি, আর বাকিটা আমি সাইডে রেখেছি, পরে ব্যবহার করব। এখানে একটা ভিমবার সাবান নিয়েছি, গ্রেটারের সাহায্যে সামান্য পরিমাণের ভিমবার সাবান আমি এর মধ্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আবারও কিন্তু ভিমবার সাবান ব্যবহার করব, সাইডে সরিয়ে রাখলাম। এবার একটা স্ক্রাবার নিয়েছি, স্ক্রাবারটা কিন্তু নতুন ব্যবহার করছি, জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। এবার সেটা দিয়েই আপনারা এভাবে হালকা হাতে ডলতে থাকবেন। এইভাবে যখনই কাজটি করবেন, লবণ দেওয়ার কারণে দেখবেন যে জং বা মরচেটা থাকে সহজে কিন্তু উঠতে শুরু করবে। আর যেহেতু এখানে ভিমবার সাবানের ব্যবহার করেছি, যার কারণে বটিটা সহজে পরিষ্কার হয়ে যাবে। এইভাবে কাজটি করলে আমাদের দুটো সুবিধা হবে, এক তো বটির ধারও আসবে, এমনকি যে জং বা মরচেটা থাকে সেটাও কিন্তু উঠে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণের জং বা মরচে ছিল সেটা কিন্তু উঠে সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেছে। ঠিক একইভাবে বটির উল্টো সাইডেও কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। আবারও আমি একটা গ্রেটারের সাহায্যে কিছুটা পরিমাণের ভিমবার সাবান এর মধ্যে গ্রেট করে দিয়ে দেব। ঠিক একইভাবে স্ক্রাবারটা দিয়ে আমি আবারও এইভাবে করে ডলতে থাকবো। কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এই দিকটারও কিন্তু যে জং বা মরচেটা ছিল সেটা সম্পূর্ণ উঠে গেছে, আর বটির ধারটাও কিন্তু এখন অনেকটাই চলে এসেছে। লবণ দেওয়ার কারণে ধারটা কিন্তু অনেকটাই আসবে। তবে একটা সাইড করলে কিন্তু হবে না, এইভাবে করে দুটো সাইডই কিন্তু আপনাদের ঘষে নিতে হবে। কিছুটা পরিমাণে জল নিয়েছি, প্রথমে আপনাদেরকে জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আগে বটিটা কীরকম ছিল আর এখন কতটা পরিষ্কার হয়েছে। তার সাথে ধারও কিন্তু অনেকটাই চলে এসেছে। তবে আপনারা যদি চান এর থেকেও বেশি ধার করতে, সেক্ষেত্রে আরও একটা কাজ করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের বটিটা আরও বেশি ধার হয়ে যাবে।
তো আমি এখানে নিয়েছি একটা সিরিজ পেপার। সিরিজ পেপার বা সিরিজ কাগজ আপনারা যে কোনো হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবেন। এটা দিয়ে আপনারা হালকা হাতে এইভাবে করে একটু ডলে নেবেন। তবে আমার বটির মধ্যে কিন্তু অনেকটাই ধার চলে এসেছে। আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু সিরিজ পেপারের ব্যবহার করবেন। তবে যদি দেখেন আগেই অনেকটাই ধার এসে গেছে, তাহলে কিন্তু এই সিরিজ পেপারের আর প্রয়োজন হবে না। এইভাবে করে একটা সাইড ঘষেছি, ঠিক একইভাবে উল্টো সাইডটাও আমি ঘষে নিচ্ছি। তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদের বটিটাকে দেখাচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে আর কতটা ধার এসেছে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
বাড়িতে কোনো কিছু রান্নাবান্না করি, অনেক সময় দেখা যায় তাড়াহুড়োতে হোক কি ভুলবশত ঝাল একটু বেশি হয়ে যায়। তবে সমস্যাটা কি হয়, অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, তারা দেখবেন অতিরিক্ত ঝাল কিন্তু একদমই খেতে পারে না। তো এই ধরনের সমস্যা হলে কি করবেন, সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবেন। আর নিয়েছি এখানে আমি এক টুকরো লেবু, এখান থেকে আমি সামান্য পরিমাণের লেবুর রস এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে আপনাদের কাছে যদি লেবু না থাকে সেক্ষেত্রে আপনারা টমেটো কুচি করেও কিন্তু দিতে পারেন। তো আমি এখানে কিছুটা টমেটো কুচি করেও দিয়ে দিলাম। দেখবেন টমেটো বা লেবুর রস যদি কোনো রান্নাতে দেওয়া হয় সেক্ষেত্রে রান্নার স্বাদও কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো এইভাবে করে আপনারা কাজটি করবেন, তাহলে দেখবেন যে অতিরিক্ত লবণের পরিমাণটা থাকে সেটা কিন্তু অনেকটাই কম হয়ে যাবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি নারকেল তেল আর নিয়েছি একটা সুতির কাপড়ের টুকরো। সামান্য পরিমাণে নারকেল তেল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আঙুলের সাহায্যে একটু ঘষে নিচ্ছি। কি কাজে এটা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। সুইচ বোর্ডের ব্যবহার আমরা প্রত্যেকেই কম বেশি করে থাকি, বিশেষ করে আমাদের কিচেনে যে সুইচ বোর্ডটা থাকে দেখবেন অনেক সময় রান্না বান্না করতে করতে সুইচের মধ্যে হাত দিয়ে দিই বা অনেকেরই কিচেন চিমনি থাকে না, সেক্ষেত্রে অনেকটাই তেল চিটে হয়ে যায়, নোংরা বসে যায়, তাছাড়া অনেক সময় তেল মশলার দাগও লেগে যায়। তো আপনারা কি করবেন, একটু নারকেল তেল কোনো সুতির কাপড়ের মধ্যে নিয়ে এইভাবে হালকাভাবে যদি ডলে নেন তাহলেই দেখবেন যে সুইচ বোর্ডের মধ্যে যা দাগ ছোপগুলো থাকে সেটা কিন্তু সহজেই উঠে পরিষ্কার হয়ে যাবে। তাছাড়াও সুইচ বোর্ড পরিষ্কার করতে গেলে আমরা জলেরও কিন্তু ব্যবহার করতে পারবো না, কেন কি শর্ট সার্কেল হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সহজে কতটা সুন্দরভাবে আমরা সুইচ বোর্ডটা পরিষ্কার করে নিলাম। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।